আচ্ছা প্রিয় শিক্ষার্থী, তোমাদের আবারও নবম দশম শ্রেণীর তোমাদের 11 নম্বর সমাধানের উদাহরণ 11-র গ নম্বর সমাধানে আসলাম। শিক্ষার্থীরা দেখো, এখানে বলা হয়েছে যে গ নম্বরে বলছে যে x plus 5p divided x minus 5p plus x plus 5q divided x minus 5q এর মান নির্ণয় করো, যেখানে পি আর কিউ সমান নয়, not equal. এটার আলোকে উদ্দীপকে দেওয়া আছে x equal 10 PQ divided P plus Q. দেখো স্টুডেন্ট, আমরা সেটার আলোকে করার চেষ্টা করব। দেখো এখানে আমি লিখে রেখেছি উদ্দীপকের যা আছে তাই, এবং এটা প্রমাণ করতে বলছে, এটার মান নির্ণয় করতে বলছে। তাহলে সেক্ষেত্রে আমাদের এটা নিতে হবে, উদ্দীপকে যেটা আছে সেটা নিতে হবে। তাহলে আমরা লিখবো উদ্দীপক হতে পাই, অথবা দেওয়া আছে লিখতে পারি, উদ্দীপক হতে পাই। দেখো অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তাহলে হচ্ছে যে P Q divided P plus Q. দেখো স্টুডেন্ট, এখানে হচ্ছে যে তোমাদের এটা যদি আমরা বের করতে চাই, যখন এরকম উদ্দীপকে দেওয়া থাকবে আর এটা প্রমাণ করতে বলবে বা মান নির্ণয় করতে বলবে, প্রমাণও থাকতে পারে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা দেখবা যে এখানে আছে মূলত কি। দেখো তো 5 আছে না, কি আছে বলো তো?
জি স্যার। 5।
আর কি আছে? পি আছে, এখানে 5 কিউ আছে। এই জন্য আমরা যেটা করব সেটি হচ্ছে যে বা চিহ্ন দিব, দেওয়ার পরে হচ্ছে যে এই যে এটা আছে না, এই যে 10 আছে না, 10 কে ভেঙে ফেলবো কিভাবে? আচ্ছা আমরা এখানে 5p আর 2q নিতে পারি। কি নিতে পারি? 5p, দেখো 5 দুগুনি 10 PQ করা যায় কিনা?
জি স্যার।
আমরা 10 কে যদি ভাঙি 5 দুগুনি 10 করা যাবে না। এখানে দেখো তো পি আছে, এই জন্য আমি 5 বের করে নিলাম ওখান থেকে, নিয়ে পি নিলাম, নিয়ে হচ্ছে যে এটাকে এই পাশে নিয়ে আসবো, এক্স ডিভাইডেড এখানে।
জি স্যার।
আচ্ছা আমি তোমাদের বোঝার সুবিধার্থে আরেকটা লাইন করতেছি, এটাকে ভেঙে দেই, তাহলে হচ্ছে যে 5 দুগুনি 10 5p 2q divided p plus q. Dear student, এখানে আমরা এটাকে যদি নিয়ে আসি এদিকে আর আর গুণ করি, তাহলে এখানে 1 আছে একটা, তাহলে উপরে এক্স আর নিচে হচ্ছে 5p সমান উপরে হচ্ছে যে 2q আর নিচে হচ্ছে p plus q. Dear student, আমরা এই যে এটা পাইলাম না, এখন এটাকে কি করতে পারি? এটাকে আমরা হচ্ছে যে যোজন বিয়োজন করব। ডিয়ার স্টুডেন্ট কি করব বলো তো? যোজন বিয়োজন।
যোজন বিয়োজন।
আর প্রশ্ন হচ্ছে যোজন বিয়োজন কেন? দেখো আমরা এখানে যদি যেটার মান বের করতে বলছে, এখানে কিন্তু প্লাস আছে উপরে আর নিচে আছে মাইনাস, তাহলে হচ্ছে যে যোজন বিয়োজন বা কম্পোনেন্ট এন্ড ডিভিডেন্ডো। তাহলে যোজন মানে কি জানো?
যোগ।
যোজন মানে হচ্ছে যোগ।
যোগ করা।
কি যোগ করব? লব প্লাস হর। আর বিয়োজন মানে
বিয়োগ।
বিয়োজন মানে হচ্ছে লব মাইনাস হর।
মাইনাস
প্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে যে তোমরা যোজন বিয়োজন যদি এটা করো তাহলে হচ্ছে যে এক্স প্লাস 5p হয় কিনা স্টুডেন্ট, আর এক্স মাইনাস 5p। তাহলে হচ্ছে বুঝলে তো যোজন মানে কি, এই যে লব প্লাস হর, আর বিয়োজন মানে লব মাইনাস হর।
মাইনাস।
শিওর?
জি।
এখানেও তাই না, লব প্লাস হর কি এটা, তারপরে নিচে বিয়োজন করব লব, তারপরে কি নেবো বলো স্টুডেন্ট,
Minus.
Minus.
Minus হর কি এটা না, তাহলে P plus A minus A minus Q.
জি স্যার।
বুঝতে তোমাদের অসুবিধা হয়েছে?
না স্যার।
এটাকে আমরা 1 নম্বর সমীকরণ ধরলাম। কত নম্বর স্টুডেন্ট?
এক নম্বর।
1 নম্বর। আবারও আমরা কিন্তু অলরেডি এই যে এটা পেয়ে গেছি, এই আংশিক যে মান বের করতে বলছি, আংশিক আমরা আংশিক একটা মান পেয়েছি। তো এখন আমরা এইটা বের করব। দেখো স্টুডেন্ট, তাহলে এই অংশটা যদি বের করি তাহলে এখানে কি ছিল, পি ছিল, হয় কি না? এখানে এবার কি আছে, কিউ।
Q.
Q.
তাহলে এবার এখান থেকে এবার কিউ নিয়ে আসবো, 5 এর সাথে কিউ আনবো। কি আনবো বলো তো?
Q.
5 এর সাথে কি নিয়ে আসবো বলো তো? কিউ নিয়ে আসবো। তাহলে হচ্ছে যে 5 কিউ আর 2 পি ওখানে রাখবো। তাহলে হচ্ছে আবার তাহলে হচ্ছে যে আবার আমরা কি করব, তাহলে এক্স ইকুয়াল কত বলো তো, 10 P Q divided P plus Q. তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এক্স ডিভাইডেড ওখান থেকে 5 কিউ নিয়ে আসবো ইকুয়াল, এখন আমরা এখানে কি করব বলো তো, 2 P, 2 P, Q নিয়ে আসলে পি থাকবে না, পি প্লাস কিউ। স্টুডেন্ট আমি এখানে মিশিয়ে দিচ্ছি, যোজন মানে কি বলতো, লব প্লাস হর, আর বিয়োজন মানে লব মাইনাস হর। তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে স্টুডেন্ট দেখো আমরা কি করব, যোজন করব না, তাহলে এক্স প্লাস কি বলো,
5 Q.
তাহলে এক্স মাইনাস 5 কিউ, কি করলাম বলো, যোজন বিয়োজন।
যোজন।
আবার এটাকে যোজন বিয়োজন করি, যোজন যদি করি 2 পি 2 পি প্লাস নিচে হর কি আছে পি প্লাস কিউ, আবার নিচে কি করব বিয়োজন করবো, এই জন্য লব নিলাম, লব নিচে তো
P plus.
জি sir.
Minus নিব, হর কি এটা পি প্লাস কিউ, কিন্তু এই যে সূত্রের মাইনাস থাকার কারণে প্লাসে মাইনাস এটা মাইনাস হয়ে যাবে।
Q.
অসুবিধা হয়েছে বুঝতে? এটাকে আমরা 2 নম্বর সমীকরণ ধরলাম। কয় নম্বর?
2।
2 নম্বর। এখন আমরা কি করব স্টুডেন্ট তোমরা জানো, এখানে দেখো তো স্টুডেন্ট, এই যে এটা এর মাঝখানে কি দেওয়া আছে, Plus.
Plus.
তাহলে হচ্ছে যে এইটা আর এইটা, অর্থাৎ 1 নম্বর আর 2 নম্বর যদি প্লাস করি তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাবো, পাবো না? এই জন্য আমরা 1 আর 2 যোগ করব। তাহলে হচ্ছে যে 1 প্লাস 2 করে 5, ঠিক আছে? দেখো স্টুডেন্ট আমরা এটাকে প্লাস করব, তাহলে হচ্ছে যে x plus X plus 5 P x minus 5 P plus x plus 5 Q x minus 5 Q. Student, তাহলে এই বাম পক্ষ বাম পক্ষ প্লাস করলাম, তাহলে এবার ডান পক্ষ ডান পক্ষ প্লাস করতে হবে। তাহলে হচ্ছে ডান পক্ষ যদি আমরা প্লাস করি স্টুডেন্ট, কি আছে বলতো এখানে? দেখো তো কি আছে বলতো?
2
2 কিউ। তাহলে 2 কিউ, এখানে একটা কিউ, কয়টা কিউ বলো?
দুইটা।
তাহলে তিনটা হলো না স্টুডেন্ট? তাহলে পি প্লাস 3 কিউ, মনে হয় বুঝেছো। পি, এখানে দুইটা কিউ আর এখানে একটা, কয়টা? তিনটা।
তিনটা।
এখানে দেখো তো স্টুডেন্ট, আমরা কি করতে পারি? এখানে হচ্ছে যে কিউ কয়টা আছে স্টুডেন্ট?
দুইটা।
দুইটা। তাহলে দুইটা থেকে একটা বাদ দাও, একটা, কিউ মাইনাস পি থাকে, হয় কি না?
জি স্যার।
তাহলে আমরা এটাকেও 3 কিউ প্লাস পি দেই। এরপর হচ্ছে এদিকে আসো, প্লাস একবারে যোগ বিয়োগ করি নেই, দুইটা পি আছে এখানে একটা, কয়টা? তিনটা পি প্লাস এখানে কি আছে স্টুডেন্ট?
তিনটা পি।
কিউ। তাহলে আমরা কিউটাও সামনে নিতে পারি, পিটাও সামনে নিতে পারি, ওটা ম্যাটার না। তাহলে হচ্ছে কি বলতো? কিউ। তাহলে এখন দেখো তো এখানে কি করব আমরা, এই এখানে হচ্ছে মাইনাস কিউ মাইনাস কিউ, দুইটা পি থেকে একটা পি বাদ দাও, তাহলে হচ্ছে একটা প্লাস পি, হয় কি না স্টুডেন্ট?
জি স্যার।
এখন আমরা কি করব student, 3 Q plus P Q minus P, এখানে যেহেতু কিউ মাইনাস পি আছে, এখানে আমাদের কিউ মাইনাস পি বানাইতে হইবে। এজন্য আমরা কি করব স্টুডেন্ট জানো, এখানে যে আমরা মাইনাস কমন নেব, কমন নিলে কিউ প্লাস এ মাইনাস এ মাইনাস পি, দেখো তো এই প্লাস এ মাইনাস এটা মাইনাস হয়ে যাবে না,
জি স্যার।
জি স্যার।
তখন কিন্তু এটা আর থাকবে না, সেক্ষেত্রে ব্র্যাকেটটা রাখারও কোনো প্রয়োজন নাই।
না। নাই।
আমার মনে হয় বুঝেছো, একটা লাইনে মেরে দিলাম। ওকে, তাহলে এখন দেখো আমরা কি করবো, এখানে লসাগু নেবো। লসাগু কি? কিউ মাইনাস পি, দুইটা একই না?
জি স্যার।
একটা নিলাম, এটা এটা গেল, উপরে যা থাকে তাই, প্লাস পি মাইনাস, উপরে যা থাকে তাই, P plus minus minus Q. প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমরা কি করতে পারি, কিউ কয়টা আছে এখানে?
তিনটা।
তিনটা। তিনটে কিউ থেকে একটা মাইনাস কিউ বাদ দিলে দুইটা কিউ থাকে। আবার এখানে দেখো দুইটা মাইনাস, তিনটা মাইনাস পি থেকে একটা প্লাস পি বাদ দিলে দুইটা মাইনাস পি থাকে। এখানে আমরা 2 কমন নিতে পারি না, 2
জি স্যার।
জি স্যার।
কমন নিলে কিউ মাইনাস পি থাকে আর নিচে থাকে কিউ মাইনাস পি। শিক্ষার্থীরা এটা এটা কেটে দেওয়া যায়, তাহলে থাকে কি স্টুডেন্ট?
2।
2।
আট আনসার। ধন্যবাদ।